দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। দেখতে দেখতে কেটে যাবে আর কয়েকটা দিন। ইতিমধ্যেই প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়েছে। আবারও থিমের ভিড়, একের পর এক চোখ ধাঁধানো মণ্ডপসজ্জা। এখন থেকে যেন মনের মধ্যে ঢাকের বাদ্যি বাজছে। পুজোর দিনগুলিতে নিজেকে সুন্দর দেখানোর জন্য অনেকেই এখন থেকে ডায়েটও শুরু করে দিয়েছেন। আবার কেউ ভর্তি হয়ে গিয়েছেন জিমে। তবে জানেন কি, কোনো ব্যায়াম ছাড়াই ২১ দিনে আপনি রোগা হয়ে যেতে পারেন। কীভাবে? তার টিপস দিচ্ছেন বলি অভিনেতা আর মাধবন। বলিউডের অন্যতম পাওয়ারফুল অভিনেতা মাধবন। ৯০-এর দশকে সেই রোমান্টিক মাধবন হোক বা হালফিলালের শয়তান, যে কোনো চরিত্রই অসাধারণ দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। তার অভিনয় দক্ষতা মুগ্ধ করেছে দর্শকদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, মাত্র ২১ দিনে কোনো রকম জিমে না গিয়ে, শরীরচর্চা না করেই, কোনো রকম ওষুধ না খেয়ে তিনি অতিরিক্ত ওজন কমিয়েছেন। কীভাবে জেনে নিন। সম্প্রতি কার্লি টেলসের সঙ্গে একটি সাক্ষাৎকারে অভিনেতা জানান, রকেটরি the Nambi এফেক্টের মুক্তির সময় প্রচুর ওজন বেড়ে গিয়েছিল তার। অতিরিক্ত ওজন কমানোর জন্য মাত্র ২১ দিন কঠিন অধ্যবসায় করেছেন মাধবন। তবে কোনো শরীরচর্চা তিনি করেননি। মাধবন জানিয়েছেন, তিনি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে ছিলেন। যে কোনো খাবার অনেকক্ষণ সময় নিয়ে চিবিয়ে খেয়েছেন, প্রায় ৪৫ থেকে ৬০ বার চিবিয়েছেন। সন্ধে ৬:৪৫টায় দিনের শেষ খাবার খেতেন মাধবন, অর্থাৎ ৭টার মধ্যেই ডিনার সারা হয়ে যেত। দুপুর ৩টের পর রান্না করা খাবার ছাড়া কিছুই খেতেন না। রাতে তাড়াতাড়ি শুয়ে পড়া আর শুতে যাওয়ার ৯০ মিনিট আগে নো স্ক্রিন টাইম। ভোরবেলা উঠে আবার লম্বা পথ হাঁটা। এছাড়া প্রচুর তরল জাতীয় খাবার খেতে হবে, সবুজ শাকসবজি রাখতে হবে প্রতিদিনের ডায়েটে। এমন খাবার খেতে হবে যাতে তা সহজেই হজম হয় এবং আপনাকে সুস্থ রাখে। এবার জেনে নিন ইন্টারমিটেন্ট ফাস্টিং কি। খুব সহজ কথায় বললে উপোস করে ওজন কমানো। ১০ থেকে ১২ ঘন্টা গ্যাপ দিয়ে খাবার খেতে হবে। অনেকে আবার সেটা ১৬ ঘন্টাও করে থাকেন। অর্থাৎ সকাল ৭টায় যদি আপনি ব্রেকফাস্ট করেন, তাহলে দুপুরের খাবার খাবেন ৪টের সময়। এমনটাই মেনে চলা হয় এই ধরনের ফাস্টিংয়ে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে খাবারকে সম্পূর্ণ হজম হতে সময় দেওয়া হয়, ফলে মেটাবলিজম স্বাভাবিক থাকে আর ওজনও থাকে নিয়ন্ত্রণে। বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে এই ধরনের ডায়েট প্রক্রিয়া শুধুমাত্র ওজন কমায় না, টাইপ 2 ডায়াবেটিস কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও দারুণ কার্যকর।